আসি আমি তোমায় রেখে পেলাম কি জীবনে।
থার্ড আর্যমান বিশ্বাস, প্রথম ঋষিতা।
তুমি কি সেজেছো?
আর নে না,
মাদার টেরেসা। মাদার টেরেসা এটা কি হয়? মাদার টেরেসা কি কি ছিলেন, কি করেছিলেন?
সেসব বলেনি তো আমাকে।
তোমার হাতে এটা কি? কেন মাদার টেরেসার হাতে বাচ্চা কেন? আমি জিজ্ঞাসা করছি, আমি তো জানি না, আমাকে বলো।
অনাথ শিশুদের।
তোমার পেছনে কি একটা দেখি লেখা আছে, মাদার টেরেসা। ওকে, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জান।
মোহাম্মদ জান। তুমি কি সেজেছো?
জওয়াহরলাল নেহরু।
জওহরলাল নেহরু। কে ছিলেন উনি?
উনি ছিলেন debate.
Sorry,
debate.
Jawaharlal debate মানে কেন ডিবেটটা তুমি হঠাৎ করে ডিবেট বলছো কেন? জওহরলাল নেহরু সেজে এসছো, পার্সোনাল ব্যক্তি হিসেবে জওহরলাল নেহরু কে ছিলেন সেটা বলো।
উনি দেশ দেশকে রক্ষা করতেন।
দেশকে রক্ষা করতেন।
ঠিক আছে, তবে
তোমার নাম কি? অঙ্কিত। না, তুমি কি সেজেছো অঙ্কিত? রানারের কাজ কি?
চিঠি পাঠাতো, লোকেদের দিত,
চিঠি লোকেদের দিত। রানার কিসে করে যেত?
হুম, পাস হয়েছিস, পাস হয়েছিস।
হেঁটে হেঁটে, লাঠি নিয়ে হেঁটে হেঁটে যেত। তা তুমি আজকে রানার সেজেছো, তাই তো? ওকে, তোমার নাম কি? বা ভেরি গুড। দেখো, কি নাম তোমার?
শুভদীপ পাল।
তুমি কি সেজেছো?
বহুরূপী।
বহুরূপী। বহুরূপীর একটা ডায়লগ মনে আছে তোমার? একটু বলো দেখি।
দয়াল বাবা ভেড় হয়ে চাউমিন খাওয়া,
খুব ভালো আছে।
ওই পাড়ার শাশুড়িরা ঘুমাতে দেয় না, তাই হাত থেকে বাজারে গেলাম তিন হাজার ঠিক আছে,
এই শোনো,
খুব ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। এইটা এটা কেন লিখেছো?
আমার মা শুধু আমাকে পড়া একটুখানি খেলতে দেয় না, আমি একটু খেলতে চাই।
আচ্ছা, মানে পড়াশোনার খুব চাপ, তাই তো? তাহলে পড়াশোনার চাপটা কোথা থেকে দিচ্ছে, মা দিচ্ছে না স্কুল থেকে দিচ্ছে?
মা মা
তুমি কি?
সৌমিক
সৌমিক পাল। আচ্ছা সৌমিক, তুমি কি সেজেছো?
অন্নমণি পুত্র সিন্ধু।
সিন্ধু। তুমি কাকে নিয়ে যাচ্ছ?
সিন্ধুর বাবা মাকে নিয়ে তীর্থ করতে।
কোথায় চললে? তীর্থ করতে যাচ্ছ? বাহ, খুব সুন্দর।
বাহ, অ্যান্সার দিয়েছে, ভালো অ্যান্সার দিয়েছে।
আচ্ছা, তোমার নাম কি? সার্থক দাস। তুমি কি সেজেছো সার্থক?
আমি বায়ু সেটেছি।
বাউল। আচ্ছা, পূর্ণদাস কে ছিল বলতে পারবে? বলতে পারবে না। আচ্ছা, খুব ভালো। এটা বাউলে একটা গান বলতে পারবে?
দিদি বলবো, আজকে এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রোগ্রামটা চলছে,
দেব, তুমি যেখানে থাকো স্টেজের সামনে চলে আসো।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, তো এই বিষয়ে একটু ডিটেলসে বলবেন যে কি কি আজকে প্রোগ্রাম হলো অনুষ্ঠিত, সেটা একটু।
আজকে প্রথম প্রোগ্রাম হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন। আমি ওয়ার্ডের প্রত্যেক পাড়ায় পাড়ায় আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করেছি। তারপরে আপনার তারপরে আমাদের স্পোর্টস, আমাদের বাৎসরিক অনুষ্ঠান, বাৎসরিক বাৎসরিক অনুষ্ঠান প্রতি বছরই হয় এবং পৌরসভা থেকে এখান থেকে আমাদের কিছু টাকা দেওয়া হয়, যেটা আমরা এখানে খরচা করি। সমস্ত ওয়ার্ডের ছেলে মেয়েদের নিয়ে, ছোট বড় আপনি দেখলেন, সবাইকে নিয়ে আমরা প্রতি বছর এই স্পোর্টসটা এখানে উদযাপন করি।
সকালবেলায় পঞ্চান্ন বছরের ঊর্ধ্বের মহিলা এবং ষাট বছরের ঊর্ধ্বে পুরুষদের যে খেলা, যে দৌড় প্রতিযোগিতা ছিল, সেই বিষয়টাকে কিভাবে দেখছেন একটু যদি ডিটেলস বলেন।
না, সেটা আমরা ম্যারাথন রেস, সেটা প্রতি বছরই হয়, এবছরও হয়েছে। আমরা একটা বিশেষ এলাকা জুড়ে এই রেসটা করেছি, তাতে পঞ্চান্ন বছর মহিলা এবং ষাটের উপরে পুরুষ, এবং আমিও নিজে পার্টিসিপেট করেছিলাম। আমরা সবাইকে নিয়ে ভালো লেগেছে, কারণ বয়স হয়ে গেলেও তারা তো বটগাছের মতো আমাদের উপরে, মাথার উপরে, তাদেরও আমরা একটা সম্মান জানিয়ে এই ম্যারাথন রেসটা।
শর্ট পারে যারা অংশগ্রহণ করবেন তারা মাঠের মাঝখানে রাউন্ড এরিয়ার মধ্যে চলে আসুন।
এই যে এত মানুষের ভিড় আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে, তো এনাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
দেখুন, এটা এমন একটা জিনিস, একটা স্পোর্টস বলুন, আমরা ছোটবেলা থেকেই খেলাধুলার সঙ্গে যুক্ত এবং যারা বয়স্ক হয়েছেন, বয়স হয়েছেন, তারা যাতে ভাবতে না পারেন যে আমরা বয়স হয়ে গেছে, আমরা সমাজে একটা স্থান নেই, কিন্তু আমরা তাদের রেসপেক্ট করে এই অনুষ্ঠানগুলো করেছি। আর বাচ্চারা, সে তো স্বাভাবিক, ছোট বাচ্চারা এখন পড়াশোনার এবং মোবাইলের যুগে এরা অতটা খেলাধুলা করতে পারে না, কিন্তু বছরে একটা স্পোর্টস হলে পর সবাই এখানে পার্টিসিপেট করে এবং সব আনন্দের সঙ্গে সকাল থেকে রাত পর্যন্ত আমরা এই অনুষ্ঠানটা করি।
এখনকার বাচ্চারা যেরকম আহ, মোবাইলের দিকে আ- আকর্ষিত বেশি হচ্ছে, আহ, সেখান থেকে দূরে রাখতেই কি এই বার্ষিক ক্রীড়া ক্রীড়া প্রতিযোগিতা?
একদম তাই, কারণ আমি নিজে একজন স্পোর্টসম্যান, আমি ছোটবেলা থেকে খেলাধুলা করেছি এবং আমি চাই শুধু যে খেলাধুলা ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক শরীর ফিট হয় তা নয়, মনটাও ভালো থাকে। তারপর এরা কি জানেন তো, একটা ছোট ছোট পরিবার, সবার বাবা মা একটা সন্তান, ওরা মিশতে জানে। তারপরে এইসব মাধ্যমে ওরা কি করে, সবার সঙ্গে এই একটা দিনে, এই যে সারাটা দিন এরা মিশে কিন্তু তাদের মানবিক অনেক রকম চেঞ্জ হয়।
শর্টপাটে যারা অংশগ্রহণ করবে তারা এই মাঠের মাঝখানে চলে এসো।
এই জন্যই স্পোর্টসটা দরকার।
আজকে আহ, যত উম, মানে যতগুলো খেলা হলো আজকে, তার কি প্রাইজ আজকেই বিতরণ হবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব আজকেই এখন এই হয়ে গেলে আমরা হওয়ার, হ্যাঁ দুটো খেলা হয়ে গেলে আমরা প্রাইজটা এখন দিই।
এখনো দুটো খেলা বাকি আছে। ঠিক ঠিক, thank you. ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আজকে সকাল থেকেই প্রোগ্রাম চলছে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাও চলছিল। আহ, তো কি বলবেন আজকের এই প্রোগ্রাম নিয়ে?
ছাব্বিশে জানুয়ারি প্রতি বছরই আমাদের এরকম প্রোগ্রামগুলো চলে। সকালবেলা আমাদের প্রতিটা পাড়ায় পাড়ায় আমাদের তেরোটা পার্ট আছে, প্রতিটা পার্টেই ফ্ল্যাগ হোস্টিং হয়েছে। তারপরে সিনিয়রদের হাঁটা প্রতিযোগিতা হচ্ছিল,
একদম অরিজিনাল বাজিয়েছে। জয় মা, তোর ভালো।
তারপরে সারাদিন ধরে স্পোর্টস চলছে এখন।
না, নেক্সট কর্মসূচি কি হবে?
মৌসুমী দাস সেন,
জানুয়ারি মাসে আমাদের টানা কর্মসূচি চলছে, প্রতিটা শনি রোববার ধরে ধরেই আমাদের পুরোটা চলছে। সেই ফার্স্ট জানুয়ারি থেকে শুরু, থার্টি ফার্স্ট ডিসেম্বর রাত থেকে শুরু হয়েছে। এরপর তো সরস্বতী পুজো, এরপর তো আর তেমন কোনো প্রোগ্রাম নেই।
সকাল
মাঝখানে আর একটা আমাদের খেলার একটা ইভেন্ট হবে, ওয়ার্ডের একটা আর বিধানসভাগতভাবে একটা
নাকি
খেলা হবে, দু এক এই দু এক সপ্তাহের মধ্যেই হবে।
আর সকালবেলায় আহ, পঞ্চান্ন বছরের ঊর্ধ্বে মহিলা এবং ষাট বছরের ঊর্ধ্বে পুরুষদের যে আহ, দৌড়,
মহিলা, ষাট বছরের ঊর্ধ্বে পুরুষ লোকেরা, আমরা এবার ওয়ার্ডের তেরো চোদ্দোশো লোক নিয়ে পিকনিকও নিয়ে গেছি।
আর কেউ?
সিনিয়রদের একটা বক্তব্য ছিল তাদের কিছু হচ্ছে না, তা আমরা সিনিয়রদের নিয়ে এটা করলাম, অনেক সাড়া পেয়েছি আমরা। সকালে কেউ লোকজন সাড়া এনেছে।
একুশ নম্বর ওয়ার্ডে তো আজ
প্রতিবারই হয়, এরকমই হয়, এটা প্রতিবারই এরকমই চলে, লোকজনও ভালোই হয়।
এটা নতুন কিছু না, এটা প্রতিবারই থাকে।
একুশ নম্বর ওয়ার্ডের মানুষের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
একুশ নম্বর ওয়ার্ডে মানুষের যে বার্তা দেবো না, আমরা একটা আবেদন করতে পারি, বার্তা আমরা দেবো না, বার্তা দেওয়ার যোগ্যতা আমাদের নেই। মানুষকে বলবো আমাদের সঙ্গে থাকুন। মানুষকে আমরা যা যা প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো অলরেডি তাদের হয়তো আমি আমরা যতদূর জানি তার থেকে বেশি কাজ আমরা করে ফেলেছি, আরও চলছে আমাদের, যেগুলো আমরা বলেছিলাম সবই সেগুলো চলছে। আর এটা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে নিজে উনি নিজেও যা বলেন সেগুলোই করেন, আমরাও তাকে অনুসরণ করে সেটাই করার চেষ্টা করছি।
Thank you.